বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ জঘন্যতম ফ্যাসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনা, তিনি কি আবার বাংলাদেশে ফিরে আসতে পারবেন? সদ্য পলায়ন পর এই সরকার প্রধান যখন ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছেন, এই ধরনের একটা প্রশ্ন আমাদের দেশের রাজনীতিতে এবং ইন্ডিয়ার প্রপাগান্ডা যেটা ছড়ানো হচ্ছে তাদের মিডিয়ার মাধ্যমে খুবই বেশি জোরালো হচ্ছে, আবার কি বাংলাদেশে শেখ হাসিনা আসছেন কিনা। হ্যাঁ, সেই আলাপটাই করব। তার আগে আমি বলতে যেটা চাচ্ছি, বাংলাদেশে যদি শেখ হাসিনা আসে তার জন্য একমাত্র দায়ী থাকবে বিএনপি। বিএনপির কিছু কার্যক্রম শেখ হাসিনা যাওয়ার পরপরই জনমনে খুবই প্রশ্ন জাগিয়েছে, একই সাথে সমাজ সমালোচনাও তৈরি করেছে। আর সেই সমালোচনা বিশেষভাবে ছাত্রদের মধ্য থেকে আসছেন। ছাত্ররা যারা ইতিমধ্যে শেখ হাসিনাকে উৎখাত করার জন্য সর্বোচ্চ নেতৃত্বের ভূমিকায় থেকেছেন এবং সর্বোচ্চ ভূমিকা পালন করেছেন, সেই ছাত্রদের মনে হঠাৎ করে বিএনপি সম্পর্কে এই ধরনের একটা মনোভাব তৈরি হওয়ার অন্যতম কারণ হচ্ছে বিএনপির ডাকা একটা সমাবেশ। যেই সমাবেশটা যদি আপনারা লক্ষ্য করেন, আমি খুব বেশি খোঁজার চেষ্টা করলাম সমাবেশটা ঠিক কি কারণে ডাকা হলো, ব্যানার খুঁজতে চেষ্টা করলাম যে ব্যানারে অন্তত লেখা থাকবে কি কারণে এই সমাবেশ ডাকা হয়েছে, কিন্তু অনলাইন ঘাটাঘাটি করে আসলে আমি পাই না। হয়তো আমার একটা ব্যর্থতা, বিএনপি হয়তো একটা ব্যানার করেছে কি কারণে এই সমাবেশটা করেছেন সেটা ওনারা লিখেছেন, কিন্তু আশ্চর্যের বিষয় পত্রিকায় যেগুলো খবর প্রকাশিত হয়েছে তার মধ্যে ডেইলি স্টার, প্রথম আলো, যুগান্তর, বাংলা ট্রিবিউন, বেশ কয়েকটা খবরের কাগজ আমি খুলে দেখলাম যে এই গত সাত তারিখে যে সমাবেশটা গেল, এই সমাবেশটা আসলে কি কারণে হয়েছে, তার মূল পারপাস বা মূল উদ্দেশ্যটা কি, সেটা একটা ব্যানার লিফলেটের মাধ্যমেও কি ক্লিয়ার করা যায় নাই? এই সমাবেশকে নিয়েই মূলত প্রশ্ন। হঠাৎ করে যখন ছাত্ররা সরকারকে উৎখাত করলেন, দেশের রক্তের দাগ এখনো পুরোপুরি শুকায় নাই, ছাত্ররা এখন পর্যন্ত স্টিল now আজকে দশ তারিখ আহ রাস্তায় তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, ট্রাফিক পুলিশ আসা তো দূরের কথা, আমাদের দেশের প্রশাসন যে পুলিশ তারাই রাস্তায় আসতে ভয় পাচ্ছেন। তারা বিভিন্ন ধরনের দাবি দাওয়া দিয়ে আইজিপির সাথে একটা বৈঠক করেছেন, সেই বৈঠক শেষ না করেই আইজি সেখান থেকে উঠে গিয়েছেন। সেখানে এক ধরনের হট্টগোলের চিত্র দেখা যাচ্ছে। বাংলাদেশের প্রশাসনিক অবস্থা এখন পর্যন্ত ঠিক হয় নাই। নতুন যে সরকারটি গঠন হয়েছে তারা শুধুমাত্র আনুষ্ঠানিক কার্যক্রম এখন পর্যন্ত পরিচালনা করছেন। আজকে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যেই আবু সাইদ হত্যা হয়েছেন তার বাড়িতে সমবেদনা জানার জন্য, তার পরিবারের খোঁজ খবর নেওয়ার জন্য সরকার প্রধান সহ সকলে সেখানে গিয়েছেন। এই অবস্থাতে বা এর কয়েকদিন আগেই, সরকার গঠনের আগেই হঠাৎ বিএনপির সেই সমাবেশ কি কারণে হলো সেটা যদি খুঁজতে চাই, একজন আমাকে বললেন যে বিএনপির নেতাকর্মীরা যাতে শান্ত থাকে, আওয়ামী লীগের লোকজনের উপর যাতে চড়াও না হয় এবং তারা এমন কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না করে যেটা বিএনপির কাঁধে পড়ে বা বিএনপির একটা নেগেটিভ প্রভাব মানুষের জনমনে উঠে আসে। কিন্তু সেটাই তো ঘটলো। বাংলাদেশে আমরা কি দেখছি, বিএনপির নেতাকর্মীরা করছে নাকি আওয়ামী লীগের লোকজন রাতে ডাকাতি করতে নামছে বর্তমান এই সময়কে অস্থিতিশীল করার জন্য, সেই প্রশ্ন পড়ে। যেই করুক, বিএনপির তো উচিত ছিল এটা আসলে কঠোর হস্তে কঠোর হস্তে দমন করা, যেটা মূলত আওয়ামী লীগ বলে, জায়গায় জায়গায় পাড়া মহল্লায় পাহারা বসানো। এখন বলবেন কেন, সেটা কি তারা বসায় নাই? হ্যাঁ বসাইছে।
কিন্তু সেটা তো দেরি হয়ে গেল, অনেক অনেক ঘটনা ঘটে গেছে। এটা কি আসলে বিএনপির পক্ষে আসলে রোখা সম্ভব ছিল না? তাও সম্ভব ছিল না। কিন্তু তার মধ্যে এই সমাবেশটা ডাকায় তো একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে। তাদের সর্বোচ্চ চেষ্টা ছিল বলে তো মনে হয় না এই সমাবেশটা কেন আসলে ডাকা হইল, সেটা নিয়ে খুবই জনমনে অসন্তোষ রয়েছে, এটা আসলে আপনি দূর করতে পারবেন না। ঠিক এই ধরনের ঘটনাগুলোই আপনি দেখবেন। আমি আপনাকে বিগত দিনের একটা ঘটনা উল্লেখ করতে চাই। বিএনপির একদম প্রভাবশালী একজন মন্ত্রী সালাউদ্দিন কাদের চৌধুরী এবং বিএনপির আসলে বিএনপি না, সারা বাংলাদেশের মধ্যেই সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রভাব সম্পর্কে খুব পরিচিত ছিল। তো ওনাকে একজন জিজ্ঞেস করেছিলেন যে মিডিয়ার ভূমিকা দেখা যাচ্ছে বিএনপি সবসময় উল্টোই থাকে, কোনোভাবে মিডিয়া বিএনপিকে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করে না। আওয়ামী লীগের ছোট্ট একটা ভালো কাজ থাকলেও মিডিয়ায় তাদের অনেক কর্মী থাকার ফলেও সেটা এমনভাবে উত্থাপন করে যেন আওয়ামী লীগ সব দেশে করছে, অথচ উল্টোটা বিএনপির কাজ এবং বিএনপির সরকারের কাজের সাথে আওয়ামী লীগ সরকারের কাজের তুলনা যদি করেন, সেক্ষেত্রে আপদ মানে আওয়ামী লীগ কখনো এর সাথে তুলনাই হতে পারে না। আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী জঘন্যতম শাসক, এবং জঘন্য শাসক হয়ে যে বাংলাদেশের জনমানুষের দ্বারা উৎখাত হয়েছে, বিতাড়িত হয়েছে, সেক্ষেত্রে বিএনপি রাজনৈতিক দলগুলোর তোপের মুখে তারা একবার মাগুরার উপনির্বাচনের কারণে পদত্যাগ করে নতুন নির্বাচন দিয়েছে। সেটা শুধুমাত্র বিরোধী দলগুলো একত্র হয়ে আন্দোলন করছে সেটা অল্প সময়ের মধ্যে, কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ তার ফ্যাসিবাদের চূড়ান্ত রূপ দেখানোর পরে বাংলাদেশের ছাত্র জনতা, কৃষক, যুবক, সর্বশ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে টেনে হিঁচড়ে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ থেকে আওয়ামী সরকারকে উৎখাত করেছে। এবং দেখা যায় বিএনপির অবস্থা কিন্তু তেমন হয় নাই। তারা যখন পদত্যাগ করছে তারা কিন্তু আসলে তাদের রাজনৈতিক কার্যক্রম অন্য সব দলের মতোই চালাই যাচ্ছে। কিন্তু আজকে আওয়ামী লীগের অবস্থা কি? আওয়ামী লীগ কিন্তু গর্তে লুকানো এক প্রকার, বাকি যারা কিন্তু গণদোলাই খাচ্ছেন, সেনাবাহিনীর লোকজন যাতে পালিয়ে না যেতে পারছে সেই কারণে তাদেরকে ধরে আনছেন। আওয়ামী লীগ মানে এখন বাংলাদেশে একটা কি বলবো, এর থেকে লজ্জাকর পরিস্থিতি আর নাই। কেউ যদি আওয়ামী লীগ হয় মানে এমন ভাবে দেখে যে এইরকম প্রাণী এমন একটা প্রাণীর দিকে নিয়ে গেছে এবং অস্বস্তিকর রাজনৈতিক পরিত্যক্ত প্রাণীতে পরিণত হয়েছে আওয়ামী লীগ। ঠিক এই অবস্থাটায় যখন প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগের কাজকর্মগুলো মিডিয়া তারপরও তাদের লোকজন থাকার কারণে বা আওয়ামী বয়ানের বা লোকজন থাকার কারণে আওয়ামী লীগের কর্মকাণ্ডকে খুব ভালোভাবে উত্থাপন করে, সালাউদ্দিন কাদের চৌধুরী সেদিন উত্তর দিয়েছিলেন, বিএনপিকে মানুষ ভোট দেয় ধানের শীষ দেখে, বিএনপির প্রতীক দেখে, সেটা কখনো পত্রপত্রিকা পড়ে বা অনলাইন অনলাইন তো ছিল না, বা নিউজ দেখে কখনো বিএনপিকে ভোট দেয় না। মিডিয়ার গুরুত্ব তারা এতটাই অগুরুত্বপূর্ণ হিসেবে মনে করেছিলেন। তার ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগ কি করতে পারে, শুধু মিডিয়াকে কবজায় নিয়ে মিডিয়ার ঘাড়ে পাড়া দিয়ে তারা কি করতে পারে। ঠিক সেম ভুল যদি বিএনপি আবার করতে থাকে, এবং বর্তমানে বিএনপির নামে যে, বর্তমানে না আগেও বিএনপির নামে যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একটা অভিযোগ আছে, কি রকমের যে বিএনপিকে ভোট দেয় না হিন্দুরা এবং বিএনপি হিন্দুদেরকে পছন্দ করে না, তারা একটা ইসলাম বা মুসলিম ঘেঁষা বা ইসলামিক পার্টি ঘেঁষা একটা দল, এবং অন্যান্য যে বয়ান যে জঙ্গিবাদের সাথে তার সম্পর্ক, জামাত বিএনপি এক, এই যে বয়ানগুলো রাজনৈতিক মাঠে মিডিয়া কর্মীরা পত্রপত্রিকার মাধ্যমে হাজির করে সেটাকে যদি রুখতে না পারে, এবং আওয়ামী লীগ যে একটা ষড়যন্ত্রকারী দল, নিজেরা বাসে আগুন দিয়ে তারপর বিএনপির উপরে দায় চাপায়, এ ধরনের ঘটনা বাংলাদেশের মানুষের কাছে টোটালি পরিষ্কার। কিন্তু সেটা তো মোকাবেলা বিএনপিকে করতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, বিভিন্ন জায়গায় যে ডাকাতি এবং লুটতারাজ হচ্ছে সেইটা মোকাবেলায় বিএনপির কাছ থেকে আমরা আরো একটা ভালো ভূমিকা আশা করছিলাম, সেটা কিন্তু দেখা যায় নাই। পরবর্তী এই সমাবেশ করা এবং সেখানে জনমনে অশান্তি, সবকিছু মিলিয়ে বিএনপি অনেক সময় ব্যাখ্যা দেবে আওয়ামী লীগের মতো, যদি এইরকম ব্যাখ্যা দিয়ে কাটিয়ে যেতে চায় যে বিএনপি অনেক বড় দল, কে কোথায় কি করলো সেটা আসলে আমরা ওইভাবে দেখতে পাই না, তাহলে এইরকম একটা কন্ট্রোললেস দল এই মুহূর্তে বাংলাদেশের মানুষ চাইবে না, এটাই স্বাভাবিক। এবং আওয়ামী লীগ যদি সেই সুযোগটা নিতেই পারে যে কোনোভাবে বাংলাদেশকে তাদের এজেন্ডা মতো অস্থিতিশীল করবে এবং এখানে হিন্দু নির্যাতন হচ্ছে, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে এবং হিন্দুরা দেশে থাকতে পারছেন না, এগুলো যদি এস্টাবলিশ করতে পারে। আমি যদি মনে করাই দিই আপনাকে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরের সেই পূজা মণ্ডপে হামলার ঘটনা, সেখানে আওয়ামী নেতাকর্মীরা ছিলেন। ইতিমধ্যে কিছু জায়গায় দেখা গেছে যে সংখ্যালঘুদেরকে ট্রাপ তৈরি করে তারা নিজেদের মন্দির নিজেরা জ্বালিয়ে দিয়ে তারপর বলছেন যে এখানে আমাদের উপরে মুসলমানরা হামলা করছে। এই সমস্ত বয়ানগুলোকে যারা এস্টাবলিশ করতে পারে, বিএনপি যদি এটা মোকাবেলা না করতে পারে, তাহলে কিন্তু আওয়ামী লীগ আবার বাংলাদেশে আসতে পারবে। তো একক দায় এটা বিএনপির কেন? কারণ এখনো বাংলাদেশে হচ্ছে বিএনপি একটা বড় দল। বাংলাদেশে এখনো সাধারণ আপামর জনতা মনে করে আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেছে তো বিএনপি ক্ষমতায় আসবে। তো বিএনপির দায়িত্বটা সবসময় বেশিই থাকবে। এত বড় একটা ফেসিবাদকে হটানোর পরে কোনো ক্রমেই যাতে কোনো সুযোগ গ্রহণ না করে আওয়ামী লীগ আবার দেশের অস্থিতিশীল অবস্থা তৈরি করে বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের গাড়ে জেঁকে বসতে না পারে। হ্যাঁ, তাহলে কি তারা এদেশে রাজনীতি করবে না? রাজনীতি করবে কি করবে না সেটা বিগত দিনের আওয়ামী লীগের দফায় দফায় যে গণহত্যা হয়েছে, তারা যে অপরাধগুলো করেছে, তার বিচার প্রক্রিয়া শেষ করার পর বাংলাদেশের আদালত যদি মনে করে এবং সর্বোপরি বাংলাদেশের সাধারণ মানুষ যদি মনে করে যে বাংলাদেশে আওয়ামী লীগ আসতে পারে এবং আওয়ামী লীগ আবার প্রতিষ্ঠা হবে এবং তারা রাজনীতি করবে, সেটা হলেও হতে পারে। কিন্তু সেই আশাটা যাতে আওয়ামী লীগের ষড়যন্ত্রের মাধ্যমে একটা ফ্লোর তৈরি করে বিএনপির বয়ানকে পরাজিত করে আওয়ামী লীগের বয়ানকে বিজিত করে আসতে না পারে, সেই দিকটা কিন্তু বিএনপিকে খেয়াল রাখতে হবে। আর যদি খেয়াল না রাখতে পারে, হাসিনা যদি আবার আসে, সেই দায়ভারটা কিন্তু বিএনপিকে নিতে হবে। এ কারণেই বলেছি, যদি হাসিনা বাংলাদেশে আসে সেটা বিএনপির কারণেই আসবে। সেই সুযোগ বিএনপি কতটুকু দেবে সেটাই দেখার বিষয়।